আসসালামু আলাইকুম। আজকের দিনটা ভালো বলবো না খারাপ বলবো আসলে আমি বুঝে উঠতে পারছি না। দেখেন পুকুরে কিন্তু বৃষ্টির ফোঁটা পড়তিছে, তো সেটা দেখা যাচ্ছে। আর আমি ছাগলগুলো খামার থেকে মাঠে নিয়ে এসেছি ছাগলগুলোকে খাবার খাওয়ানোর জন্য, কিন্তু শীতের ভিতরে এভাবে বৃষ্টি শুরু হবে সেটা বুঝতে পারিনি। বর্তমানে সব অঞ্চলেই ঘন কুয়াশা সহ শীতের অনুভূতি বেড়ে গেছে। তার ভিতরে এই বৃষ্টি আরও সব কিছু কঠিন করে তুলতেছে। এখন আনুমানিক দুপুর 12:30 বাজে, তাও আকাশে তো রোদ নাই, বরং বৃষ্টি হচ্ছে। তো ছাগলগুলো দেখেন খুব সুন্দর করে খাচ্ছে। আসলে ক্ষুধা কি জিনিস, বৃষ্টি ছাগলকে খাওয়ানো আজ আটকাতে পারছে না। যতই শীত হোক বা বৃষ্টি, ছাগলগুলো কিন্তু খাবেই। আসলে দেশি ছাগলের কথাই অন্যরকম। অন্যান্য জাতের ছাগলগুলো হালকা বৃষ্টিতেই দৌড়ে নিরাপদ কোনো জায়গায় চলে যায়, কিন্তু দেশি ছাগল একটু ব্যতিক্রম। আর এখানেও বলতে গেলে একটা বিষয় আছে, আপনারা অভ্যাস করাবেন গবাদি পশুগুলোকে সব পরিবেশে খাপ খাইয়ে নেওয়ার জন্য। এতে অনেক সুবিধা পাওয়া যায় আর গবাদি পশুগুলো সুস্থ থাকে। তবে আজকে আর দেরি করব না, কারণ অনেক শীত, আর এই শীত এমনিতেই মানুষ বা গবাদি পশুগুলোর জন্য খুবই খারাপ। শুধু ভিডিওটি করার জন্য আসলে ছাগলগুলোকে খেতে দিচ্ছি। এখন ছাগলগুলো খামারে নিয়ে যাব। আর এদের যাতে জ্বর বা সর্দি না লাগে সেজন্য খাঁটি সরিষার তেল নাকে মুখে দিব আর হিস্টাসিন ট্যাবলেট খেতে দেব। তো সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আর এই বৃষ্টি কিংবা শীতে সর্দি বা জ্বরের জন্য কে কী ওষুধ ছাগলকে খাওয়ান তা কমেন্ট করে জানাবেন। খোদা হাফেজ।